দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে বরাবরের মতো আমন্ত্রণ জানাচ্ছি used bike আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম শাহ আমানত মোটরসের উইকলি নিউ বাইকের কালেকশন। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে শাহ আমানত মোটরস বাইকে ভরপুর। আর শাহ আমানত মোটরস থেকে আপনারা বাইক নিলে যে সুবিধাগুলো পাবেন, আপনি বাইক নিয়ে যে কোনো সময় এক্সচেঞ্জ করতে চাইলে করতে পারবেন, যে কোনো সময় আবার বাইকটি বিক্রি করতে চাইলে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে আবার রিটার্ন দিয়ে দিতে পারবেন। আর আগে থেকে যদি আপনার কোনো পুরাতন বাইক থাকে সেটাও সেল দিতে পারবেন। ডকুমেন্ট তো লাইফ গ্যারান্টি থাকছেই। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি জুবাইয়ে থাকছি আপনাদের সাথেই।
প্রথমত নিয়ে আসলাম আপনাদের জন্য সুজুকি জিক্সার। এই বাইকটি 14,000 কিলোমিটার রান করেছে, চট্ট মেট্রো নাম্বার করা, 13 সিরিয়াল, 2016 সালের মডেল, ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার পসিবল। এই বাইকটি আমরা 1,35,000 টাকা হলে সেল দিব। যারা ভিডিও দেখে আসবে তাদেরকে আরও অনার করা হবে। এই হলো বাইকটির ওভারঅল কন্ডিশন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। তারপর দেখাবো ইয়ামাহা স্যালুটো 125 সিসির একটি বাইক। এই বাইকটি বর্তমানে অনটেস্ট অবস্থায় আছে, 3000 কিলোমিটার রান হয়েছে। ধরতে গেলে এই বাইকটি একদমই শোরুম কন্ডিশন, যে কোনো জেলায় নিয়ে গিয়ে নাম্বার করতে পারবেন নিজের নামে। বাইকের সাথে সাথেই ফাইল দিয়ে দেওয়া হবে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 1 লক্ষ টাকা। এরপরে অ্যাপাচি RTR black কালারের 12 সিরিয়াল 2012 মডেলের একটি বাইক। এই বাইকটি 18,000 কিলোমিটার রান হয়েছে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 80,000 টাকা। তারপর হিরো স্প্লেন্ডার 100 সিসির রেড কালার একটি বাইক, বর্তমানে অনটেস্ট অবস্থায় আছে, মাত্র 5000 কিলোমিটার রান হয়েছে এই বাইকটি। যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির আস্কিং প্রাইস হলো মাত্র 58,000 টাকা। এই হলো বাইকটির ওভারঅল কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনে আছে বর্তমানে। চাইলে যে কোনো জেলায় থেকে নিতে পারবেন এই বাইকটি। তারপর চলে আসলাম Pulsar 2 colour digital plate smart card এর একটি বাইক, 12 সিরিয়াল এবং 2012 মডেলে 22,000 কিলোমিটার রান হয়েছে। এই বাইক আস্কিং প্রাইস হলো 72,000 টাকা। ভিডিও দেখে আসলে আরও কিছু অনার করা হবে তাদেরকে। তারপর ইয়ামাহা ফেজার ভার্সন 2, 14 সিরিয়াল 2017 সালের মডেলের, ডকুমেন্টস আপডেট করা আছে। এই বাইকটির আমরা আস্কিং প্রাইস রাখছি 1,60,000 টাকা। তারপর চলে আসলাম হর্নেট, সরি এই বাইকটি সেল হয়ে গেছে। এই বাইকটি বরিশাল থেকে অ্যাডভান্স করে রাখছে, উনি কয়েকদিন পরে এসে বাইকটি নিয়ে যাবেন। আমরা অন্য বাইক দেখা দেখি। আবারও চলে আসলাম রেড কালারের একটি হর্নেট সিঙ্গেল ডিস্ক, 15 সিরিয়াল 2019 মডেলের একটি বাইক। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 1,35,000 টাকা। তারপর চলে আসলাম ডিসকভার 125 3D logo, একদম নিউ ভার্সনের, বর্তমানে অনটেস্ট অবস্থায় আছে। ধরতে গেলে শোরুম কন্ডিশন, মাত্র 2000 কিলো রান করেছে এই বাইকটি। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 1,15,000 টাকা। যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। তারপর চলে আসলাম সুজুকি বার্গম্যান স্কুটি ব্ল্যাক কালারের, 18 সিরিয়াল নাম্বার, 2021 সালের মডেল, ডকুমেন্টস আপডেট করা আছে। এই বাইকটির আস্কিং প্রাইস রাখছি আমরা 1,85,000 টাকা। তারপর Suzuki Gixxer single disc white blue, 15 serial, 2018 সালের মডেল। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 1,35,000 টাকা। তারপর 13 সিরিয়াল, 2015 সালের মডেলের পালসার থ্রি কালার। এই বাইকটি 16,000 কিলোমিটার রান হয়েছে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 89,000 টাকা। তারপর চলে আসলাম হিরো থ্রিলার 160 সিসির FI ABS BS6 engine একটি বাইক। বাইকটি ব্লু এবং ব্ল্যাক কালারের। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 1,45,000 টাকা। 17 সিরিয়াল, 2021 সালের মডেলের বাইকটি। তারপর চলে আসলাম Suzuki Gixxer double disc black কালারের, 15 serial, digital plate, smart card, 2018 সালের মডেল। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 1,60,000 টাকা। বাইকটির কন্ডিশন অনেকটাই ভালো, চাইলে আপনারা নিতে পারেন। টিভিএস মেট্রো অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 60,000 টাকা। তারপর হিরো ইগনিটর 125 সিসির একটি বাইক, ব্লু কালারের। বাইকটি একদমই ফ্রেশ, মাত্র 2 মাস ইউজ হয়েছে বাইকটি, 1800 কিলোমিটার রান হয়েছে, অনটেস্ট অবস্থায় আছে বর্তমানে, যে কোনো জেলায় গিয়ে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির আস্কিং প্রাইস হলো মাত্র 1 লক্ষ টাকা। তারপরে চলে আসলাম ইয়ামাহা এফজেড ভার্সন 2, 14 সিরিয়াল, 2017 সালের মডেল, আর্মি কালারের একটি বাইক। এই বাইকটি 12,000 কিলোমিটার রান হয়েছে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো মাত্র 1,45,000 টাকা। তারপরে চলে আসলাম 17 সিরিয়ালের নেকেড ভার্সন সুজুকি জিক্সার FI ABS. এই বাইকটিতে নিউ মডেলের স্টিকার লাগানো হয়েছে, এমনকি ডাবল সাইলেন্সার লাগানো আছে। যে বাইকটি ইউজ করছে সে একটু বাইকটি মডিফাই করছে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 2,25,000 টাকা। তারপর আরেকটা নেকেড ভার্সনের Suzuki Gixxer FI ABS double disc blue কালারের, মাত্র 5000 কিলো রান হয়েছে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 2,30,000 টাকা। তারপর লিফান ক্যাপিয়ার 160 সিসির একটি বাইক, 15 সিরিয়াল, 2020 সালের মডেল, এফআই ইঞ্জিন এবং এই বাইকটি 9000 কিলোমিটার রান হয়েছে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো অনলি 1,55,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদেরকে আরও কিছু অনার করা হবে। তারপর আরও একটি hero thriller FI ABS BS6 engine double disc white এবং ব্ল্যাক কালারের, মাত্র 3000 কিলোমিটার রান হয়েছে। বাইকটি শোরুম থেকে নিয়ে আসছে মাত্র 2 মাস, বর্তমানে অনটেস্ট অবস্থায় আছে, শোরুম কন্ডিশন, যে কোনো জেলায় গিয়ে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির আস্কিং প্রাইস হলো অনলি 1,55,000 টাকা। তারপর ইয়ামাহা এফজেড ভার্সন 3 রেড কালারের, 2021 সালের মডেল, অনটেস্ট অবস্থায় আছে বর্তমান, BS6 engine, FI ABS, শুধুমাত্র 3000 কিলোমিটার রান হয়েছে এই বাইকটি। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 2,15,000 টাকা। তারপরে ইয়ামাহা এফজেড V2, একদম রেয়ার একটি বাইক। এই বাইকটির অনেক ডিমান্ড, যে কোনো সময় রিসেল ভ্যালু থাকে। 17 সিরিয়াল, 2020 সালের। এই বাইকটি 8500 কিলোমিটার রান হয়েছে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো অনলি 1,85,000 টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন বাইকটি। তারপর আরও একটি পালসার, এটা হলো পালসার নিয়ন 150 সিসি, 15 সিরিয়াল, 2019 সালের মডেলের, সিঙ্গেল ডিস্ক, 11,000 কিলোমিটার রান হয়েছে। বাইকটি অনেকটাই ফ্রেশ আছে এখনও। বাইকটির সাউন্ডটাও এখনও একদমই স্মুথ। বাইকটির আস্কিং প্রাইস হলো 1,20,000 টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তারপরে চলে আসলাম আবারও ইয়ামাহা এফজেড ভার্সন 3, ব্লু কালারের, 15 সিরিয়াল, 2019 সালের মডেলের। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 1,85,000 টাকা। তারপরে চলে আসলাম আরও একটি Suzuki Gixxer carburettor version double disc, 14 serial, 2018 সালের মডেলের, 15,000 কিলোমিটার রান হয়েছে অরিজিনালি। যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার পসিবল। এই বাইকটি অনেকটাই ফ্রেশ লুকে আছে। এই বাইকটির আস্কিং প্রাইস হলো অনলি 1,55,000 টাকা। স্যার, এই বাইকটিতে আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 1,50,000 টাকা হলে এই বাইকটি নিয়ে নিতে পারবেন। আর ভিডিও দেখে আসলে আরও অনার করা হবে, সমস্যা নেই এটা। তারপরে Hornet special edition double disc, 2021 সাল মডেলের, বর্তমানে অনটেস্ট অবস্থায় আছে, শোরুম কন্ডিশন। বাইকটির আস্কিং প্রাইস হলো 1,50,000 টাকা। বাইকটি মাত্র 4000 কিলোমিটার রান হয়েছে, যে কোনো জেলায় গিয়ে নাম্বার করে নিতে পারবেন। এই হলো শাহ আমানত মোটরসের এই সপ্তাহের বাইকের কালেকশনগুলো। এই কালেকশনগুলো শুধুমাত্র ইউনিট ওয়ানের, ইউনিট টুতেও অনেক বাইক আছে। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তাই এই ভিডিওতে দেখাতে পারতেছি না। পরবর্তী ভিডিওতে ইউনিট টু এর বাইকগুলো দেখাবো। যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে ইউনিট টু এর বাইকের কালেকশনগুলো দেখতে পারেন। আর যারা ফেসবুকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।